সিএনএনের বিশ্লেষণ। বিশ্বের তিনটি শক্তিশালী দেশ ফিলিস্তিনি রাষ্ট্র চায়, কিন্তু তা কতদূর? প্রথমে ফ্রান্স, তারপর যুক্তরাজ্য এবং এখন কানাডা। বিশ্বের তিনটি শক্তিশালী পশ্চিমা দেশ ফিলিস্তিনি রাষ্ট্রের দাবিতে তাদের অর্থনৈতিক ও ভূরাজনৈতিক প্রভাব আরও বাড়িয়েছে। শুধু তাই নয়, এই ধারণাটি ইতিমধ্যেই একশো চল্লিশটিরও বেশি দেশ সমর্থন করেছে। বেশ কয়েকটি কারণে এই পদক্ষেপ নেওয়া হয়েছে, যেমন ইসরায়েলের প্রতি হতাশা, অভ্যন্তরীণ চাপ, ক্ষুধার্ত ফিলিস্তিনিদের ছবি নিয়ে ক্ষোভ। কারণ যাই হোক না কেন, ফিলিস্তিনিরা তাদের দাবির প্রতি সমর্থন হিসেবে এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে। অন্যদিকে ইসরায়েলি সরকার এই আহ্বান প্রত্যাখ্যান করেছে, এগুলোকে সন্ত্রাসবাদ পুরস্কৃত করার সমতুল্য বলে বর্ণনা করেছে। আরও পড়ুন, ফিলিস্তিনকে স্বীকৃতি যুক্তরাজ্যের সমালোচনা, হামাসকে পুরস্কৃত করার সমালোচনা প্রত্যাখ্যান করে যুক্তরাজ্য। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর প্রতি ক্রমশ হতাশ হয়ে পড়ছেন বলে মনে হচ্ছে, বিশেষ করে গাজায় দুর্ভিক্ষের কারণে। যে দুর্ভিক্ষ ইসরায়েলি নেতা অস্বীকার করেছেন, সেটাই ট্রাম্পকে সবচেয়ে বেশি বিরক্ত করেছে বলে মনে হয়। ট্রাম্প আঞ্চলিক শান্তি চান, সেই সাথে এটি বাস্তবায়নের জন্য প্রশংসাও চান তিনি, বিশেষ করে যা তাকে নোবেল শান্তি পুরস্কার পাইয়ে দিতে পারে। তিনি চান সৌদি আরব ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করুক। তার প্রথম মেয়াদে ইসরায়েল এবং অন্যান্য আরব রাষ্ট্রের মধ্যে তিনি যে আব্রাহাম চুক্তি করেছিলেন তা সম্প্রসারণ করুক। কিন্তু রিয়াদ দৃঢ়ভাবে বলেছে, একটি অপরিবর্তনীয় ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের পথ ছাড়া এটি সম্ভব নয়। কিন্তু মার্কিন মিত্র ফ্রান্স, ব্রিটেন এবং কানাডার সাম্প্রতিক পদক্ষেপ যদিও অনেক দিক থেকে প্রতীকী, ইসরায়েলের প্রতি সমর্থনের কারণে ওয়াশিংটনকে ক্রমশ আলাদা করে ফেলছে। সিএনএনের প্রতিবেদনে বলা হয়, ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠ গাজায় ষাট হাজারেরও বেশি ফিলিস্তিনিকে হত্যাকারী যুদ্ধের অবসান ঘটাতে সাহায্য করতে পারে, যা প্রায় দুই বছর আগে সাত অক্টোবর হামাসের হামলায় ইসরায়েলে প্রায় বারোশো জনকে হত্যার পর থেকে শুরু হয়েছে। সেই সাথে গাজায় এখনও বন্দী থাকা জিম্মিদের দেশে ফিরিয়ে আনতেও সাহায্য করতে পারে। কিন্তু সবচেয়ে কঠিন চ্যালেঞ্জগুলোর মধ্যে একটি হল এটি কেমন হবে তা কল্পনা করা, কারণ একটি আধুনিক ফিলিস্তিনি রাষ্ট্র আগে কখনো বিদ্যমান ছিল না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যখন ইসরায়েল প্রতিষ্ঠিত হয়, এটি দ্রুত আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করে। ফিলিস্তিনিদের কাছে সেই একই সময়কালকে আল নাকবা বা বিপর্যয় হিসেবে স্মরণ করা হয়, যে মুহূর্তটিতে লক্ষ লক্ষ মানুষ পালিয়ে গিয়েছিল অথবা তাদের ঘর বাড়ি ছেড়ে যেতে বাধ্য হয়েছিল। তারপর থেকে ইসরায়েলের বিস্তার ঘটেছে, সবচেয়ে উল্লেখযোগ্যভাবে উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধের সময়, যখন ইসরায়েল আরব রাষ্ট্রগুলোর উপর চাপ সৃষ্টি করে এবং পূর্ব জেরুজালেম, পশ্চিম তীর এবং গাজা দখল করে। অন্যদিকে ফিলিস্তিনি ভূখণ্ড কেবল সংকুচিত এবং বিভক্ত হয়েছে।
ভবিষ্যৎ ফিলিস্তিনি রাষ্ট্র কেমন হতে পারে তার সবচেয়ে কাছাকাছি পরিস্থিতি তৈরি হয়েছিল উনিশশো নব্বই দশকের একটি শান্তি প্রক্রিয়া, যা অসলো চুক্তি নামে পরিচিত পায়। মোটামুটিভাবে বলতে গেলে অসলোতে কল্পনা করা ফিলিস্তিনি রাষ্ট্র, যা ফিলিস্তিনি এবং ইসরায়েলি উভয় নগযোগ দ্বারাই একবার সম্মত হয়েছিল, তা ইসরায়েলের উনিশশো সাতষট্টি সালের সীমানার উপর ভিত্তি করে হওয়ার কথা বলা হয়েছে। তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের আয়োজনে হোয়াইট হাউসের লনে ইসরায়েলের তৎকালীন প্রধানমন্ত্রী ইতখাজ রাব্বিন এবং ফিলিস্তিনি নেতা ইয়াসির আরাফাতের ঐতিহাসিক করমর্দন মুহূর্ত আধুনিক কূটনীতির অন্যতম বিজয়। পরে উনিশশো পঁচানব্বই সালে একজন ডানপন্থী কট্টরপন্থীর হাতে রাব্বিনের হত্যাকাণ্ড ইসরায়েলকে তার শান্তিপ্রিয় নেতা থেকে কেড়ে নেয়। এদিকে সাম্প্রতিক সময়ে অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বসতিগুলো ব্যাপকভাবে সম্প্রসারিত হয়েছে, প্রায়শই ইসরায়েলি সরকারের উৎসাহে, যা এই অঞ্চলে একটি সংলগ্ন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের সম্ভাবনাকে হুমকির মুখে ফেলে দেয়। তারপর প্রশ্ন ওঠে, ভবিষ্যৎ ফিলিস্তিনি রাষ্ট্রকে পরিচালনা করবে। পশ্চিম তীরের কিছু অংশ নিয়ন্ত্রণকারী ফিলিস্তিনি কর্তৃপক্ষকে অনেক ফিলিস্তিনি অবিশ্বাস করেন। তারা এটিকে দুর্বল বা দুর্নীতিগ্রস্ত বলে মনে করেন। এই সমস্ত জটিলতা ছাড়াই নেতানিয়াহু এমন একটি ফিলিস্তিনি রাষ্ট্রকে মেনে নেবেন না যা তিনি সম্প্রতি দাবি করেছেন যে ইসরায়েলকে ধ্বংস করার জন্য একটি লঞ্চ প্যাড হবে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.